এক যুগেও শেষ হয়নি খুলনায় ঢোকার গুরুত্বপূর্ণ শিপইয়ার্ড সড়কের প্রশস্তকরণ উন্নয়ন কাজ। ৯৯ কোটি টাকার এই প্রকল্পের খরচ বেড়ে এখন দাঁড়িয়েছে ২৫৯ কোটি টাকা। এরপরও খানাখন্দে ভরে আছে রূপসা ট্রাফিক মোড় থেকে খান জাহান আলী সেতু পর্যন্ত প্রায় ৩.৫ কিলোমিটার সড়ক। চরম ভোগান্তিতে সড়কে চলাচলকারীরা। আর কাজের ধীরগতির জন্য একে অপরকে দুষছে KDA ও খুলনা ওয়াসা।
আপনাদের ভালোবাসায় ডিপ্লোমা এখন দেশের ১ নম্বর full cream milk powder brand.
Khulna নগরীর শিপইয়ার্ড সড়কের ২০১৯ সালের চিত্র এটি। বিভিন্ন জায়গায় পিচ, খোয়া আর পাথর উঠে সড়কে তৈরি হয়েছে ছোট বড় গর্ত। একই সড়কে ২০২১ সালের অবস্থা। বর্ষায় কাদাপানিতে ডুবে আছে রাস্তাঘাট, কোথায় কতটুকু গভীর সেটিও বোঝার সুযোগ নেই। এরপর পেরিয়েছে ৪ বছর, তবু উন্নতি নেই এই সড়কের রূপসা ট্রাফিক মোড় থেকে খানজাহান আলী সেতু পর্যন্ত প্রায় ৩.৫ কিলোমিটার অংশের। খানাখন্দে বেহাল সড়ক, ধীরগতিতে চলাচলেও নিস্তার মেলে না ছোট বড় দুর্ঘটনা থেকে। শুষ্ক মৌসুমে ধুলা আর বর্ষায় জলাবদ্ধতার বিড়ম্বনাও পিছু ছাড়ে না। ভোগান্তি যেন নিত্যসঙ্গী এই রুটের লক্ষাধিক যাত্রী চালকের।
নাট ভেঙে যায়, পাতি ভেঙে যায়, চাক্কা পাংচার হয়।
তাই এত ধুলা, তাই স্কুলে যেতে পারি না। স্কুলে যাওয়ার সময় অনেক কষ্ট হয়।
যে কোনো মাল রাহি মনে হয় যেন দেখলেই খরিদ্দার মনে করে ডেড এক্সপায়ার।
এই সড়কের কাজ ১৩ বছর ধরে চলে। যদি এই কাজ সঠিক সময় সমাধান হতো তাহলে তিনবার সংস্কার করা লাগতো।
প্রায় এক যুগ আগে শুরু হয় এই রুটের প্রশস্তকরণ ও উন্নয়ন কাজ। কয়েক দফায় ৯৯ কোটি টাকার প্রকল্প বেড়ে দাঁড়িয়েছে ২৫৯ কোটিতে। বর্তমানে এই কাজ করছে ঠিকাদারি প্রতিষ্ঠান মাহবুব ব্রাদার্স। তাদের দাবি, সড়ক সংস্কারের পাশাপাশি ওয়াসার পয়ঃ নিষ্কাশন প্রকল্পের পাইপ বসানোর কাজ চলায় দেরি হচ্ছে প্রকল্পে।
সাববেজের লেয়ার অলরেডি এক বছর আগে শেষ করছি, কিন্তু ব্যাপার হচ্ছে আমরা এরপরে আর কাজ করতে পারি নাই। কেন করতে পারি নাই? যে ওয়াসা এখানে সোয়ারেজের লাইন স্থাপন করতেছে, আপনি হয়তো লক্ষ্য করবেন এখনো কাজ চলতেছে ওদের।
স্থানীয়দের মতে, এতদিন সিটি কর্পোরেশন ও খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ KDA এর দ্বন্দ্বে আটকে ছিল কাজ, আর এখন এক অপরকে দুষছে KDA ও খুলনা ওয়াসা।
আমরা শিপইয়ার্ড রোডে 3 কিলোমিটারের মধ্যে 2200 মিটার অলরেডি করে ফেলছি। এই 2200 মিটারে কিন্তু আমাদের কোনো কাজ নেই। ইচ্ছে করলে মাহবুব ব্রাদার্স এই 2200 মিটার কাজটা করতে পারে। তাছাড়া ওই রোডে তিনটে বড় বড় স্ট্রাকচার আছে, সেই স্ট্রাকচারগুলো কিন্তু তারা করতে পারে।
ওয়াসার কাজের জন্য আমাদের কাজটা কিছুটা বিলম্বিত হচ্ছে। এরপরে ইনশাল্লাহ আমাদের ফুল সুইংয়ে আমি পার্সোনালি আশাবাদী যে আমাদের শিপইয়ার্ড প্রজেক্টের আশা করি এখন থেকে আর কোনো সমস্যা হবে না।
২০১৩ সালে অনুমোদন পাওয়া প্রকল্পের মেয়াদ বাড়িয়ে করা হয়েছে চলতি বছরের জুন পর্যন্ত। তবে এই সময়ের মধ্যে কাজ শেষ করা সম্ভব না বলে জানায় ঠিকাদারি প্রতিষ্ঠান। হুমায়ুন রশিদ, Jamuna news.